বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল পুলিশ। সাংবাদিক বৈঠকে জানান নবগ্রাম থানা পুলিশ। থানার সাফল্য শিবপুর বাসস্ট্যান্ডে নাকা চেকিংয়ে প্রায় আশি কেজি গাঁজাসহ আটক গাড়ি চালক। নবগ্রাম থানার পুলিশ নাকা চেকিংয়ের সময় শিবপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে আশি কেজি গাঁজাসহ গাড়ি চালক আটক করে। গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে এই তৎপরতা চালানো হয় বলে পুলিশ সূত্রে জানা গেছে। জানা যায়, বহরমপুরগামী একটি ছোট ডিআই গাড়ি মোরগ্রামের দিক থেকে দ্রুত গতিতে আসছিল। পুলিশের সন্দেহ হওয়ায় গাড়িটিকে থামানো হয় এবং তল্লাশির সময় গাঁজা উদ্ধার করা হয়। শিলিগুড়ি থেকে নদিয়ার দিকে পাচারের উদ্দেশ্যে যাচ্ছিল। ধৃত ব্যক্তির নাম বিশ্বমিত্র অধিকারী, বয়স তিরিশ বছর। পুলিশ সূত্রে আরও জানা যায়, মাদক বিরোধী অভিযানে ভবিষ্যতেও এই ধরনের তৎপরতা চলবে।
বেলায় একটা সূত্র মারফত জানতে পারি যে শিলিগুড়ি থেকে একটা গাড়িতে করে ও কিছু মাদক দ্রব্য আসছে। তো সেই সূত্রের খবর অনুযায়ী আমরা শিবপুর বাস স্ট্যান্ডের কাছে সে গাড়িটিকে আটক করি এবং আটক করার পরে সেই গাড়ি থেকে আমরা আশি কিলো আটশো নব্বই গ্রাম গাঁজা জাতীয় একটা মাদকদ্রব্য আমরা ওখান থেকে উদ্ধার করি। তো সে ব্যক্তির নাম হচ্ছে বিশ্বামিত্র অধিকারী। তিনি শিলিগুড়ি থেকে নদিয়ার দিকে আসছিলেন। তো নদিয়ায় সাপ্লাই দেওয়ার কথা ছিল এই যে মাদকদ্রব্য সেটা। তো মাঝপথে আমরা ডিটেন করি। তো এটাই।
কত কিলো উদ্ধার হয়েছে?
টোটাল আশি কিলো আটশো নব্বই গ্রাম ছিল।
কই এই ঘটনায় কয়জন এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে?
একজনই, তার নাম হচ্ছে বিশ্বামিত্র অধিকারী, থার্টি এইট অ্যারাউন্ড বয়স।
আর কি কেউ এর পেছনে রয়েছে বলে আপাতত কিছু জানা যাচ্ছে?
আমরা তাকে অ্যারেস্ট করেছি এবং আমাদের আইন অনুযায়ী তাকে আমরা কোর্টে রিমান্ড, কোর্টের থ্রুতে রিমান্ডে নেব। পুলিশ রিমান্ডে নেওয়ার পরে এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, যদি এর সঙ্গে কেউ জড়িত থাকে অবশ্যই আমরা জানতে পারবো।
কয়দিনের রিমান্ডে পাঠাবেন এখন?
এটা আমরা কতদিন ভেবেছি?
At least seven days.
At least seven days ভাবছি আমরা।
বা যে বারবার আপনারা দেখছি আমরা যে উত্তর।